কি খাবি? কি খাবি বল? কি খাবি বল? ডডু কম্মা, ডডু কম্মা খাবা? ও আচ্ছা, সবটা খাবে? বললে হাত তুলে বলো সবটা খাবে কিনা। সবটা খাবে? ও ডডু কম্মা খেতে খুব ভালো লাগে তোমার? তোমার খুব ভালো লাগে মা? ও খুব ভালো লাগে। আর দিচ্ছি তো, দেবো তো, দেবো তো, ডালাও দিচ্ছি, ডালাও। ভগবান, আমার ডডু কম্মা খেতে হবে গো। শশা কই? এই যে ডডু কম্মা শশা। এই যে একটা শশা নে। কই গেলি? যাও, হয়ে গেছে, হয়ে গেছে, এইটুকুই, আর না, চলে যাও, চলে যাও। এর মধ্যে দই আছে না, খাও করতে হবে না।